আরে খালেক, অত সকালবেলা কই যাইতেছ? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমার ছেলে যে আইবো ঢাকাতে, এর লেগে একটু সকাল সকাল যাইতেছি। রাত যে ঘুমাইলাম, ঘুম আর আইলো না, ছেলে আইবো আইবো, এরা কতদিন পর আইতেছে গ্রামও। যাই চেয়ারম্যান সাহেব, আপনি ব্যায়াম করতেছেন না? করুন চেয়ারম্যান সাহেব, আমি যাই আমার আয়াম। ঠিক আছে কাশেম, যাও। তোমার এত বেটা কপাল বালা, ছেলেটা সুশিক্ষা মানুষ করে ফেলাইছ। দেখো না কাশেম, আমার দুইটা মেয়ে, একটা ছেলে হইল না, ছেলের আশা কত করলাম। যাক, আল্লাহ দিছে নাকি, করুন যাইব। যাই কাশেম। যাই চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। একটা ছেলের আশা করতে করতে দুইটা মেয়ে হইল। আর খালেক কি সুন্দর গরিব মানুষ, তার একটা ছেলে একটা মেয়ে হইল, সুখের সংসার। যাক, আল্লাহ কপালে যা রাখছে তাই, আল্লাহর ইচ্ছা। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। চেয়ারম্যান সাহেব, কবিরাজ ভাইয়ের এনতে জাগা কিনছি, আজকে 1 বছর হয়ে যা। আস্তে আস্তে টিয়া নিতে নিতে সব নিছে গা, কিন্তু জমিটা আমারে রেজিস্ট্রি করে দিতেছে না। আপনি একটু বইলা দেন। আমি তারে অনেকবার বলছি, সে খালি আমার তারিখ দিতেছে, আজকে না কালহা, কালহা না পরশু, এরকম করতেছে। চেয়ারম্যান সাহেব, আপনি এই বিচারটা করে দিন। কি সিরাজ মিয়া, কথাটা কি সত্য? উনি যে আমাদেরকে বিচারটা দিল, এটা কথা নেই সত্য? তারা আমাদের মেহমান, তারা এসে আমাদের এখানে জায়গা কিনবে, এটাই তো নিয়ম। নয়তো আমাদের এলাকা উন্নত হবে কিভাবে? তুমি ওনাকে ক্ষেত রেজিস্ট্রি করে দেও নাই কেন? তুমি এই সপ্তাহের ভিতরে ক্ষেত রেজিস্ট্রি করে দেবে, ঠিক আছে? যাও। তোমরা আমরা যদি মিলেমিশে কাজ না করতে পারি, তাহলে তো আমাদেরকে মানুষে মানুষ বলবে না। এই যে উনাকে তুমি রেজিস্ট্রি করে দিচ্ছ না, উনা তার একখানকে আরেক লোকের কাছে বলবে এ কথা, তো উনিও তো আর জায়গা কিনবে না, তাই না? তুমি তো ওর সাথে ভালো আচরণ করতে, উনি আরেকটা লোক আনতো, এভাবে তো আমাদের এলাকা উন্নত হবে নাকি? যাও, যাও, কালকে রেজিস্ট্রি করে দিয়ে আসো, যাও। হ চেয়ারম্যান সাহেব, আপনি কথা ঠিক বলছেন, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই। তার ক্ষেত আমি কালকে রেজিস্ট্রি করে দিব। আপনার কাছে না আসলে তো আমি বুঝতেই পারতাম না বিষয়টা যে এইভাবে এইভাবে বাড়বো। ও, আমাদের এখানে তো কোনো মিল ইন্ডাস্ট্রি নাই চেয়ারম্যান সাহেব। হ হ, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে চেয়ারম্যান সাহেব। আমি কালকে তারে ক্ষেত রেজিস্ট্রি করে দেব। যাই চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, মানুষে যা বলতো আসলে সত্য। আপনার অনেক জ্ঞান চেয়ারম্যান সাহেব, আপনি মানুষটা অনেক ভালো চেয়ারম্যান সাহেব। ইস, আমি একটা বছর পরে ঘুরছি ক্ষেত্রে সেজন্য দিছে না। আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ আপনারা হায়াত দারাজ করুক। এরকম প্রত্যেকটা মানুষ যদি ঘরে ঘরে থাকতো চেয়ারম্যান সাহেব আপনার মতন, তো দেশটার মাঝে এরকম হতো না চেয়ারম্যান সাহেব। আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। হায় রে কপাল, সারাটা জীবন মানুষের সেবাই করে গেলাম, আমার সেবা করার কোনো লোক পাইলাম না। একটা ছেলে সন্তান যদি আমার ঘরে হইতো, কতই না সুন্দর হইতো। আমার এই অর্থ সম্পদ কার জন্য কও? যাক, আল্লাহ ভরসা।
আব্বু, তুমি এখানে বসে রইছ, তোমাকে পুরা বাড়ি খুঁজে ফেললাম, তোমাকে নিয়ে আর পারলাম না আব্বু। মা ফাঁক শাক কইরা টেবিলে বসে রয়েছে তোমার জন্য, তাড়াতাড়ি যাও। তুমি যে কি করো না, আমার আবার কলেজের সময় হইতেছে গা। যাও যাও, তাড়াতাড়ি যাও।
হ মা, আমি এখন একটু বইয়া রইছি, একটা সালিশ করছি তো, একটু দেরি হয়ে গেছে গা মা। তুমি সাবধানে কলেজে যাও মা, রাস্তাঘাট ভালো না, মানুষ ভালো না, দেখে শুনে যাইও, দেখে শুনে আইও মা। ময় মুরব্বি সামনে বললে সালাম দিও, মান্য গুণ্য করে গো মা, যাও।
আব্বু, তোমার মন খারাপ আমি বুঝতে পারিনি আব্বু। তুমি কি আর চিন্তা করো বাবা, আমরা দুটা বোন আছি না, তুমি মনে করবা দুটা ছেলের মতো। তুমি কোনো টেনশন করো না আব্বু, তোমার এই অর্থ সম্পদ জায়গা জমি আমরা দেখে রাখবো বাবা, তুমি একটু টেনশন করো না। যাও বাবা, খাও গা, আমি কলেজে যাই।
হ মা, তুমি আছো দেখে তো এখনো আছি গো মা। তুমি যে জ্ঞানের কথা কও মা, এই জ্ঞানের কথা তো আমি বলতে পারি না গো মা। তোমার আল্লাহ অনেক হায়াত দান করুক মা। তুমি যখন কথা বলো মা, আমার টেনশন সব দূর হয়ে যায় মা। যাও, তোমার এই কলেজে দেরি যাবো, তুমি কলেজে যাও, আমি খাওয়া দাওয়া কইরা আমি একটু বাজারে যাই। আমি জানি বাবা তুমি অনেক চিন্তা করো, কি করাম গো বাবা, সব আল্লাহর নিয়তি।
কি রানা, কি খবর? কি করতাছো তুমি? আরে সাগর ভাই, কেমন আছো ভাই তুমি? এবারে অনেকদিন পরে আইছো ভাই। বও বও, এক কাপ চা দেই তোমার, চা খাও। মা বসে রইছে, তুই একটা গোসলের সাবান দি। গোসল করাম তো পরে সন্ধ্যার সময় না এলে সকালে আয়াম। তোর লগে আড্ডা দেন। দি, তাড়াতাড়ি দি। এই ছেলে আমাদের গ্রামে নতুন না কিরি? আগে পরে তো দেখলাম না। এটা একটা কথা কইলেন আপনে? আমরা না দুনিয়ার বিচার করুন, মানুষে দুনিয়ার মানুষ চিনুন, আমরা দুনিয়ার মানুষে চিনে। এই লোকটারে আমি চিনলাম না। আহা, আমরা লই আর পারলাম না চেয়ারম্যান সাব। আরে আমাদের খালেক চাচার ছেলে না, ওই যে ঢাকা থেকে লেখাপড়া করতো, গ্রামে আইছি। আহা, না, আমরা লই আর পারলাম না। সুন্দর আচরণ, কি সুন্দর ব্যবহার, মানুষের মতো মানুষ হইছে। খালেক মিয়া একটা কাজের কাজ করছে রে রতন। আচ্ছা উঠি, তোর কালকে আবার সুন্দর করে এক কাপ কফি দিবি, ঠিক আছে? তুইও খাইস, তোরেও খাওয়াইয়াম। যাই গে আজকা। দেখো শেফালি মা, আমাদের তো দুটা মেয়ে, ছেলে নাই। এখানে খালেক ভাইয়ের একটা ছেলে আছে, খুব ভালো, উঁচা লম্বা। আমি যে দোকানে বসে আছিলাম, পরে দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। এখন তুমি যদি দেখতা ছেলেটারে, এখন চিন্তা করতাছি কোনটাতে কোনটা করি, বুঝা হইতাছি না।
দেখেন, আমি আর কি বলবো, আমার সাথে আপনি খুব ভালো বুঝেন, আপনি চেয়ারম্যান মানুষ, গরিব হয়ে যা না, অনেক গরিব হয়ে যা, মানুষে কি বলবে? সমাজে আপনি কত বড় বড় মানুষের সাথে চলেন, পরে কেমনে কি করবেন আমি তো বুঝতেছি না। দেখেন চিন্তা ভাবনা করিয়া, যদি আপনার লুচি হয়, আমি শেফালিরে ওই বাসা পাঠাই দিব না, ছেলের সাথে কথা বলবো না, ছেলেকে দেখবো না। যদি শেফালি ভালো লাগে, আমার বুঝে আসে না, একবারে গরিব না।
বুঝে তো আমারও আসে না শেফালির মা। এখন মনে করো মেয়ে বড় হইছে, বিয়ে দিতে তো পারি বহুত উঁচা উঁচা জায়গাত বড় বড় মানুষের কাছে প্রস্তাব আসতেছে, কিন্তু ছেলে মিলানি তো কঠিন হয়ে যাইব। ভালো ছেলে তো আজকাল পাওয়া যায় না। তুমি দিলা মনে করো বড় লোক দেখে আমার মতন, যদি ছেলে ভালো না হইলো পরে কি করবা?
মেয়েরও শান্তি হলো। বড় লোকের ছেলেরা তো মনে করো চরিত্র ভালো থাকে না। ওই খালেকের ছেলেটা খুবই ভদ্র দেখলাম, শিক্ষিত, এই জন্য বললাম আর কি। এখন তোমার কথা ঠিক আছে, তারা গরিব হয়ে যা। এদের আবার একটা জিনিস আছে, খালেক ভাইয়ের কিন্তু ইমান খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কথাবার্তা একদম কারেক্ট, কোনো কাজে কোনো সময় মনে করো গাফিলতি করে না, লেনদেনে একবারে সলিড, কথাবার্তাও সলিড। এই হিসাবে আউটে একটু খোঁজ খবর লই, কি বলো?
দেখেন, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমি কি বলবো, আপনি ভালো বুঝেন। আমি শেফালিকে পাঠিয়ে দেব না ছেলেকে দেখার জন্য, এমনি এমনি বাসা যাইব না, কথা টথা বলে আসবো না, পড়ার সম্বন্ধে জিগাইব, সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে।
কথা তো তুমি ঠিকই বলতেছ, দেখি কি করা যায়। আরে বন্ধু, তোমার উদ্দেশ্যে রওনা দিছি হাঁটতে হাঁটতে। যাক ভালো হয়েছে, তোমার রাস্তাত পাই আনলাম। কেমন আছো তুমি? <laughs> কি কপাল আমার, রাস্তার মাঝে চেয়ারম্যান সাহেবের দেখা, মানুষে বিচারে পায় না, আমি রাস্তার মাঝে পাই। হ চেয়ারম্যান সাহেব, খুব ভালো আছি। তোমার শরীরটা কেমন? আশা তো করি ভালোই দেখা যা, স্বাস্থ্য তো ভালোই দেখতাছি। তো চলো বসে আলাপ করি। বসো, এখানে নিরিবিলি আছে। বন্ধু, বলো তো শুনি, কি বলার জন্য তুমি এখানে নির্জন জায়গায় নিয়ে আসছো? বলো, তোমার কথা বলো। তোমার সাথে কতদিন পর দেখা বন্ধু। আসলেই বন্ধু, অনেকদিন পর দেখা তোমার সাথে। তোমারই মনে মনে খুঁজছিলাম, যাক পাইছি। এখন ঘটনা হয়েছে, তুমি তো জানো মেয়ে আমার দুটো, ছেলে সন্তান নাই। আমার তো আল্লাহ দিলে অর্থ সম্পদ টাকা পয়সার অভাব নাই। আমার একটা ছেলে দরকার ছিল, আল্লাহ দিল না। আচ্ছা বাদ দিলাম সেসব কথা। এখন এক কাজ হয়েছে, খালেক ভাইয়ের ছেলে কালকে ঢাকার থেকে আইছে, লেখাপড়া শেষ করছে বলে শুনলাম। আমি ওই দোকানে চা খাইতাছি, পরে আসছিল যে দেখলাম খুবই ভদ্র ছেলে, খুব হ্যান্ডসাম, আমার কাছে খুব ভালো লাগছে। সেই জন্য তোমার পাশেই তো বাড়িটা, তোমার বাড়ির পাশে না, মানে তার সম্বন্ধে যদি একটু বলতা, যেহেতু আমার একটা বড় মেয়ে আছে, আমি তো আত্মীয় করলে বুঝোই বড় বড় হানো করতে পারি, কিন্তু এখন যে সমাজ, বড় লোকের ছেলেরা ভালো থাকে না। একটা গরিব মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হলে ভালো হয়। তা আমার ছেলেটারে খুব ভালো লাগছে। তুমি কি জানো ছেলে সম্পর্কে, তাদের বাড়ি সম্পর্কে? তুই একটু বলতা, তা বুঝতে পারতাম আর কি। বন্ধু, তুমি আমার সেই বাল্যকালের বন্ধু, এক লগে লেখাপড়া করছি দুজনে। আমি গরিব ছিলাম, তুমি আগেতেই ধনী ছিলে। আমার যখন টাকা থাকতো না, তখন তুমি দিতা আমারে। আমার কিন্তু বন্ধু মনেও আছে। তুমি আমার কাছ থেকে এরকম আরও বেশি আশা করতে পারো, এটা তো একটু অল্প আশা করেছ। তোমার মেয়ে যে কথা, আমার মেয়ে একই কথা। তবে একটা কথা গ্যারান্টি দা বলতে পারি বন্ধু, ছেলের নাম সাগর, ওরা প্রত্যেকটা মানুষই ভালো। তুমি নিঃসন্দেহে আত্মীয় করতে পারো। ছেলেটা সেরকম ভালো, পান খানা, বিড়ি খানা, সিগারেট খানা, বন্ধু, এরকম ছেলে মিলাইতে পারবা না। তবে আমি একটা জিনিসের মধ্যে খটকা লাগতেছে, তুমি হইলা চেয়ারম্যান মানুষ, তারা কি তোমার সাথে আত্মীয় করব? তারা গরিব হলেও তাদের একটা আত্মসম্মান আছে, তারা অনেক বুঝে বন্ধু। তুমি প্রস্তাব দিলে তারা কি রাজি হইব কি না, আমি তো এই চিন্তাই করতাছি। আমার মনও হয় না রাজি হইব, কারণ তারা চিন্তা করব তুমি কই আর তারা কই, এই চিন্তা তারা করব। আবার একটা আছেন যে লুবি মানুষ আছে না, এরকম থাকলে তো কোনো কথাই আছেন না। তুমি প্রস্তাব দেওয়ার আগে তারা হক হইতো, তারা কিন্তু এরকম না, তারা কিন্তু অন্যরকম মানুষ। তবে তুমি কথাটা যেহেতু বলছ, আমি দেখি চিন্তা ভাবনা করে কথাবার্তা তাদের সাথে বলে দেখি কি করা যায়, কি বলে, পরে কালকে তোমাকে জানাবো বন্ধু। আচ্ছা, আজকে যাই, আজকে আমার এমনি দেরি হয়ে যাইতেছে। কালকে চাষটুলো সন্ধ্যার সময় তোমার সাথে সাক্ষাৎ করবো, দুজনে বৈশা জমায় আড্ডা দিব বন্ধু। মনে পড়ে বন্ধু সেই স্কুলের জীবনের কথা, কতদিন তুমি আমি পার করছি। আজকে তুমি এক লাইনে, আমি এক লাইনে। একটা সময় বন্ধু মারা যাইব, ওই তো কারবার, আল্লাহর নিয়তি। আচ্ছা উঠো, কালকে ইনশাল্লাহ। তাহলে বন্ধু কথা এটাই রইল, তোমার সময় নষ্ট করলাম। কালকে চাষটা দেখা হবে সন্ধ্যা হবে, ঠিক আছে? যাও, আমিও যাব। <laughs> আরে খালেক ভাই, কই যেতেছ? আরে তুমি এই দুপুরবেলা? আমি একটু খেতো যাইয়াম, দুইটা কামলা আনছি, ক্ষেত কাটতেছে তো, দেই গা কতানি ক্ষেতটা কাটলো। পরে আবার ছেলে আইছে, ছেলে যাইব ঢাকা, একটু বালা ফাঁক শাক আয়োজন করছি, দুপুরে দাওয়াত খাও আমাদের বাসাত ভাই। না করো না, চলো যাই। না ভাই, আজকে না, আমি অবশ্যই তোমার উদ্দেশ্যে তোমার বাড়ি যাইতেছি, রওনা দিছিলাম। তোমার সাথে কিছু কথা আছে জরুরি। কি কথা কও ভাই? ছেলেরে বিয়া শাদি করাইতা না? ছেলে তো দেখলাম বড় হইলো, এলা একটা বিয়া শাদি করাইতা দেখে হইনা। হ ভাই, লেখাপড়া তো শেষ করলো, অনেক বয়স তো হইছে, এলা দেখে হইনা একটা বিয়া করান লাগবো। একটা কাজ করো না বেটা, একটা মেয়ে টেয়ে থাকলে দিও আমরারে, ছেলের জন্য দেখাম নে। এই বেটা, এটা একটা কথা কইলা, মেয়ে তো হাতের কাছেই আছে বেটা, মেয়ে খুঁজতাম কে লিগা বেটা, তুমি খালি হ কইলে তো হয়। মেয়ে হাতের কাছে আছে, তুমি কি পাগল হয়েছো গা ভাই? আরে আমরা আশেপাশে তো কোনো মেয়েই নাই বেটা, বেক্কল, তুমি কই দেখলামি না, তোমার মাথাটা বুঝি গেল। আমাদের চেয়ারম্যানের মেয়ে আছে না বেটা, তুমি চোখে দেখো না? আরে তুমি কই যাও? আরে কথাটা হুইনা যাও বেটা, কথা হুনে দৌড় শুরু করছো। আরে খাড়ো বেটা, হু বেটা, কথাটা হুনো। আরে বেটা, কি হুন তোমার কথা? তুমি একটু আগে ঠিক আছলা, অখন যে বুড় পাগল হয়ে আছো গা, এলিগে তো আডা ধরছি বেটা। আরে তুমি আসলে পাগল হয়ে আছো, তোমার মাথা ঠিক আছে? তুমি যাও, বাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে মাথা পানি ঢালো। পাগলা কোনানের, আমি বাড়িত যাই। ও বেটা, তুমি আমারে পাগলা বানাইলা। তোমার আলাপ, এলিগে তুমি আডা ধরছো না? আরে চেয়ারম্যান আমার বাল্যকালে বন্ধু বেটা, এক লগে লেখাপড়া করছি। আমি একটা কথা কইলে বেটা ফালাই দিব, তুমি যা কইলা। না গো ভাই, এরম কথা কইও না তুমি, যেই কথা সমাজে খাটতো না। কই আকাশ, কই জমিন, কই চেয়ারম্যান, কই আমরা। তুমি আর এই কথাটা মুখে উচ্চারণ করো না, মানষে হুনলেও শরম। আরে মানষে হুনলে চেয়ারম্যান সাহেবের শরম অইব বেটা। বেক্কল, আমরা তো গরিব মানুষ, তুমি পাগল অইলে কি আমরা পাগল অই গেছি গা? আর আমার ছেলে জীবনে রাজি অইব বেটা? পাগলামি মাফ করো। যাও ভাই, তুমি যাও, আমি বাড়িত যাই, একটু কাজ আছে আমার, যাও। তোমার মাথা ঠিক করে পরে আইও, যাও। আমার কথাটা শোনো না, আরে আমার কথাটা শোনো তো বেটা, কথাটা বুঝলা না। আচ্ছা যাও। কি আছে, কই আকাশ কই জমিন।
আপনি তো হাঁটতে পারতেছেন না, ব্যাগটা আমার হাতে দেন আর আমার আঙুল ধরেন, আসেন অস্ত যাই। কই যাবেন আপনি? তাহলে এই ছেলেই কথা ঠিকই আছে। আচ্ছা দেখি একটু বাজায় আসলে এটা কেমন।
তোমার বাড়ি কোন জায়গায়? তুমি কোথায় যাইতেছো এত জরুরি?
মাস্টার্স কমপ্লিট কইরা দেশে আসলাম একটু কাজের জন্য। বাবা একা একা ধান কাটতেছে, কামলা লইয়া একটু হেল্প করার জন্য। আমি একটু বাজারে যাইতেছি, কিছু সদাই পাতি আনবো আর কি, এই জন্যই। তা আপনি কোথায় যাচ্ছেন?
করতেছে কেন বাবা? লেখাপড়া শেষ করে আসছো, একটু বিশ্রাম না বাসায়? আর কেউ নেই তোমার বাসাত?
সংসারের মাঝে আমি একাই, আর কেউ নাই। আগে তো বাসায় থাকলে মার কাম একটু গুছায় গাছায় দিতাম, বাবার কাম তো চেষ্টা করছি অনেক কিছু করার জন্য, পারলাম না। তারপর বাবা ঢাকা পাঠায় দিল, লেখাপড়া শেষ করলাম। এখন গ্রামে এসে দেখি তো অনেক ঝামেলা, মাও তো আর একা একা পারতেছে না। যতটুকু পারি মেয়ের কাজটা করতেছি আর কি। মেয়ে টেয়ে তো নাই, ছেলে হয়ে মেয়ের কাজ করতেছি। আচ্ছা যাক, থন খালামুনি, চলেন আপনি ব্যাগটা আমার কাছে দেন, যাইতে যাইতে কথা বলি।
শরীরটা বেশি ভালো লাগতেছে না, কালকে যাবো, তুমি চলে যাও, আমি বাসায় চলে যাই।
হয় খালামুনি, আজকে তো এই জায়গাত মা থাকতো, মাকে ফালাইতে যাইতে পারতাম। চলেন আপনাকে বাসায় দিয়া তারপর আমি বাজারে যাব, চলেন।
আমি ব্যাগটা থেকে তোমার জন্য কফি নিয়ে আসতেছি।
বাজারে যাবো তো, আরেকদিন আসবো খালাম্মা, আজকে যাই। আসসালামু আলাইকুম।
কিরম দেখলা? তোমার জন্য মা অনেক কষ্ট করেছি। ছেলেটা আমার খুব ভালো, মনের দিক দেখো, চরিত্রের দিক দেখো, কথা বলার দিক দেখো, খুবই ভদ্র। আমার খুব পছন্দ হয়েছে মা। যাও, আমার জন্য তাড়াতাড়ি এক গ্লাস গরম দুধ নিয়ে আসো, যাও। শুরু করলা। আমার লাগে একটা লাল টুকটুক একটা বউ থুয়ে যাও না বাড়ি। তোমার লাগে বাবা পাত্রী দেখি, তুমি না করো না বাবা। দেখো না, তুমি গেলে গা বাড়িটা ফাঁকা থাকে, তোমার বাপ তো সারাদিন কামাই দামাই থাকে, আমি কার লগে কথা কই? তুমি যদি একটা বিয়া শাদি করতা বাবা, ঘরে একটা সুন্দর একটা বউ আইতো, সারাদিন বয়া বয়া খাওয়াইতাম, হ্যাঁ করতো কাম, আমিও করতাম, সংসারটা বা হাসি খুশি যাইতো বাবা। বাবা, তুমি না হলে না বাবা।
সেদিন রাস্তা যাওয়ার সময় আবুল ভাইয়ের লগে দেখা। আবুল ভাই চেয়ারম্যানের মেয়ের কথা বলে। চিন্তা করছো, মানুষ আক্কল কই, কই আকাশ, কই জমিন। মানুষের বিবেক দেখছো? আমাদের সাথে চেয়ারম্যান আত্মীয় করলে চেয়ারম্যানের ইজ্জত থাকবো? হ্যাঁ, চেয়ারম্যানের মেয়ে আমাদের সাথে বিয়া দিব, তোমরা পাগল হয়ে গেছো গা। আর বিয়া দিলেই চেয়ারম্যানের মেয়ে আমাদের বাসায় কাজ করবো, তারা বয়া বয়া খাওয়ান লাগবো, আর অশান্তি সৃষ্টি হইব। আমার জন্য তোমরা যদি বিয়া হরা বেড়ায় তো মন চা মেয়ে দেখো, যে মেয়ে আসলে সংসারও কাজ করব, তোমারে দেখাশোনা করব, মারে দেখাশোনা করব, সংসারটা সামলায় রাখবো, ওরকম মেয়ে লাগবো। এই চেয়ারম্যান আর মিনিস্টারের মেয়ে আমার বাড়ি বউ হলেও চলবো? আমরা হলাম গরিব মানুষ, এরকম গরিব দেখো, বড় লোকের দরকার নাই বাবা, যাও। চেয়ারম্যান সাহেব, আমারে খবর দিছিলেন আমার জন্য, কে লেগা চেয়ারম্যান সাহেব? দেখো খালেক, আমি ভাই তোমাদের উপকার কথা আমি করতে পারছি জানি না, যতটুকু পারছি অতটুকু করছি ভাই। তোমার একটা কথা কওয়ার জন্য ডাকছি ভাই, তুমি আমার কথাটা ফালায়ও না। তুমি মনে করো না আমি অনেক বড় লোক হয়েছি দেখাই আমি মানুষ অন্যরকম হয়ে গেছি, এরকম মনে করো না। তোমার কাছে কিছু চাইবো ভাই আমি। ভাই, তোমার সাথে আমি আত্মীয় করতে চাই ভাই। খালেক ভাই, তুমি না করো না ভাই। তুমি বড় ছোট মাইপা না গো ভাই, সব মানুষ একরকম না। আমার মেয়েটা দেখো, একবারে মাটির মানুষ। আমি চাইতেছি ভাই, তোমার মতন একটা ফ্যামিলির কাছে আত্মীয় করতে পারতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত ভাই। আমার টাকা পয়সা আছে ভাই, তুমি এরকম মনে করো না যে টাকা পয়সা আছে, আমি বড়লোক মানুষ, আত্মীয় করা যাবে না। তুমি এরকম চিন্তাই করো না গো ভাই, তুমি না করো না ভাই। তুমি যদি না করো ভাই, আমি সবচেয়ে বড় কষ্ট পাবো ভাই। এটাই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট ভাই, তুমি না করো না ভাই। চেয়ারম্যান সাহেব, আপনি কই, আমরা কই? আমরা তো আসলে চেয়ারম্যান সাহেব, আমরা গরিব মানুষ, কিভাবে এরকম আশাটা করতে পারি?
আমার বেলাল ভাই কইছিন, আমি পাত্তা দেই নাই। আমি সংসারের মাঝে সবার সাথে আলাপ করছি, কেউ কিন্তু এ কথা বলে নাই। আমরা সাধারণ মানুষ, আমরা চাইছিলাম যে মধ্যবিত্ত পরিবারতে একটা মেয়ে আনবো, সংসারে কাজ কাম করবে। তবে চেয়ারম্যান সাহেব, আমাদের সাথে আত্মীয় করলে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে। কই আপনি, কই আমরা, কিভাবে মিলবো আমি বুঝতেছি না। আপনার কথা মানছি, আপনি লোক ভালো, দেখতে আছি, আপনার মেয়েও ভালো, মানুষে বলছে। কি যে করি চেয়ারম্যান সাহেব। আচ্ছা ঠিক আছে, আপনি এত করে বলতেছেন, আমি রাজি চেয়ারম্যান সাহেব। খালেক ভাই, খালেক ভাই, তুমি এটা কি শোনালে খালেক ভাই? আরে আমি তো, তুমি কি সত্য কইছো খালেক ভাই? আজকে তো সব বাদ খালেক ভাই, তুমি আমার বিয়াই, আমি তোমার বিয়াই। তুমি যদি বিয়াই ডাকতে লজ্জা পাও, তুমি আমার বড় ভাই ডাকবা, ঠিক আছে খালেক ভাই? আজকাতে আমার আর তোমার আত্মীয় শুরু হবে খালেক ভাই। কি যে ভালো লাগতেছে খালেক ভাই, তুমি জানো না। আমার এই মেয়েটা কত ভালো খালেক, কত শান্তশিষ্ট তুমি জানো না। তোমার সংসার না দেখো, সে সব কাজ করব, তোমাদের কিচ্ছু করবা দিত না। আমার মুখের কথা না খালেক, তুমি আমার মেয়েকে নিয়ে দেখো না, আমার মেয়েটা তোমার ছেলের চেয়েও ভালো হবে। তুমি যেরকম চাইছিলা ঠিক সেরকমই হবে, আমি গ্যারান্টি দিতেছি তোমারে, আমার মেয়ে খুব ভালো। তাহলে যাও, বাড়িঘর সাজাও, দুই ফ্যামিলির ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান হবে, কি বলো? ঠিক আছে, তাহলে ভাই সকলেরা, আপনাদের দাওয়াত রইল, আইসে পড়েন। আল্লাহ হাফেজ।